Facebook reach down সমস্যা মানে হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজে আগে যেভাবে পোস্ট রিয়েক্ট আসতো, ভিডিওতে ভিউজ আসতো, বর্তমানে আসতেছে না। আপনি যদি ড্যাশবোর্ডে যান তাহলে দেখেন যে আপনার রিচ সকল কিছু নিচের দিকে চলে আসছে এবং লাল হয়ে আসছে এবং লাল হয়ে আছে। আজকের এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনার এই রিচ ডাউন প্রবলেম সলভ হবে। এবং আজকে থেকে চব্বিশ ঘন্টা আপনি যদি এই আমার কথাগুলো মেনে কাজ করেন, চব্বিশ ঘন্টা পর এর রেজাল্ট দেখবেন এই রিচ দশ গুণ বৃদ্ধি পেয়েছে। তাই এই রিচ ডাউন সমস্যার কতগুলো সেটিংস এবং কতগুলো কার্যকরী উপায় আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। প্রথম যে কাজটুকু আপনাকে করতে হবে, রিচ ডাউন সমস্যার ক্ষেত্রে আপনার যদি ফেসবুক পেজ হয় বা আপনি যদি প্রোফাইল হয়ে মালিক হয়ে থাকেন, তাহলে আপনি প্রতিদিন দুই থেকে তিনটা পোস্ট করবেন। এটা মাস্ট আপনাকে করতে হবে। প্রথম রুল, প্রতিদিন দুই থেকে তিনটা পোস্ট করবেন। ধরেন আপনার ফেসবুক আইডিতে আগে যে কমেন্টসগুলো আসতো, রিচগুলো আসতো, রিয়েক্টগুলো আসতো, এগুলো এখন আসতেছে না। বা আপনার পেজে ভিডিওতে আগে যে ভিউজগুলো আসতো, আগে যে লাইক কমেন্টসগুলো পড়তো, এখন পড়তেছে না। এই ক্ষেত্রে প্রথম স্টেপ হচ্ছে আপনি প্রতিদিন দুই থেকে তিনটা মিনিমাম ভিডিও বা পোস্ট আপনাকে দিতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ওই পোস্টে কেউ যদি কমেন্ট করে, কমেন্ট, তাহলে অবশ্যই আপনাকে ওই কমেন্টে রিপ্লাই করতে হবে, মানে কমেন্টসের রিপ্লাইগুলো আপনাকে দিতে হবে। রিচ ডাউন সমস্যার জন্য এই প্রথম দুইটা কাজ আপনাকে করতেই হবে মাস্ট। এবং তৃতীয়তে আপনার যে পোস্টগুলো আপনি করেছেন, আপনার এই পোস্টগুলোকে আপনি যদি কোনো মেসেঞ্জার গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে অথবা আদার্স যে গ্রুপসগুলো থাকে ফেসবুকের মধ্যে, ওই গ্রুপসগুলোর মধ্যে আপনার এই পোস্টের লিঙ্কগুলো কপি করে একাধিক ফ্রি গ্রুপের মধ্যে আপনি শেয়ার করে দিবেন। এইগুলো কিন্তু আপনাকে করতে হবে। দ্বিতীয়ত আপনি আরেকটা যে ইম্পর্টেন্ট কাজ করবেন, ধরেন সাপোজ আপনি একটি পোস্ট দিয়েছেন, আপনি একটি পোস্ট দিয়েছেন, এই পোস্টে কমেন্টসে যাওয়ার পর আপনি অ্যাট the rate type করবেন। এগুলো হচ্ছে প্রাথমিক রিচ ডাউন সমস্যার প্রাথমিক উপায়। এগুলা আপনি অ্যাট the rate type করবেন। অ্যাট the rate type করার পর উপরে দেখবেন যে ফলোয়ার্স, অথবা আপনার যদি ফলোয়ার্স অন থাকে ফলোয়ার্স আসবে, আইডির ক্ষেত্রে হাইলাইটস কথাটা আসবে, হয় ফলোয়ার্স আদারওয়াইজ হাইলাইটস। এই হাইলাইটসটা আসার পর বা ফলোয়ার্স আসার পর আপনি শেয়ারে ক্লিক করবেন এবং এটা নীল কালার আসবে। এটার মানে হচ্ছে আপনার প্রোফাইলে যতগুলো ফ্রেন্ড আছে বা আপনার পেজে যতগুলো ফ্রেন্ড আছে, সকল ফ্রেন্ডের কাছে এই একটা নোটিফি একটা কমেন্টের জন্য নোটিফিকেশান চলে যাবে এবং সবাই আপনার এই নোটিফিকেশান পেয়ে আপনার এই পোস্টে কিন্তু আসবে। এতে আপনার রিচটা কিন্তু আগের থেকে তিন গুণ কিন্তু বৃদ্ধি পাবে। আইডি যখন আগের মতো সচল চলে সচল হয়ে যাবে, আপনার আগের মতো রানিং হয়ে যাবে। তখন আর আপনাকে কোনো কিছু কষ্ট করতে হবে না, অটোমেটিক্যালি আপনার পেজে রিচ পোস্ট দেওয়া মাত্রই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বৃদ্ধি পাবে। এই কাজগুলো আপনাকে কিন্তু করতে হবে। এবং আপনার নিকটবর্তী যদি কোনো ফেসবুক আইডি থাকে, ফ্রেন্ডস থাকে, বান্ধবী থাকে, তাদেরকেও বলবেন আপনার ওই ভিডিও বা পোস্টের নিচে কমেন্টসে সে যেন অ্যাট the rate দিয়ে হাইলাইটস অথবা এই ফলোয়ার্স এই কমেন্টসটা যেন করে। তাহলে আপনার ওই যে ফ্রেন্ড, ধরেন আপনার পাঁচটা ফ্রেন্ড আছে, আপনার পাঁচটা ফ্রেন্ড যদি হাইলাইটস কমেন্টটা করে, অ্যাট the rate দেওয়ার পর হাইলাইটস আসবে, তাহলে ওই পাঁচ হাজার ফ্রেন্ডের যদি আপনার পনেরো হাজার ফ্রেন্ড থাকে, ওই পনেরো হাজার ফ্রেন্ডের কাছে আপনার এই হাইলাইটস নোটিফিকেশানটা যাবে। তো ওই ফোনে পনেরো হাজার থেকে যদি তিন হাজার মানুষও ওই নোটিফিকেশানে ক্লিক করে আপনার পোস্টে আসে, তাহলে বুঝতে পারতেছেন আপনার রিচটা রাতারাতি কোন পর্যায়ে যাবে এবং আপনার ভিউজের পরিমাণটা কোন পর্যায়ে যাবে। আর যদি আপনার কন্টেন্ট ভালো থাকে তাহলে তো ভাইরাল হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আশা করছি এই প্রাথমিক এই বিষয়গুলো মেনটেন আজকে একটু মেনটেন করে দেখেন, কালকে এসে আমাকে কমেন্ট করে জানিয়েন যে আপনাকে কতটুকু কার্যকরী হয়েছে আপনার এই রিচ ডাউন সমস্যাটা, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এইবার আমরা মেইন অপশনে আসি। তারপরেও যদি আপনার এই রিচ ডাউন সমস্যার সমাধান না হয়, হয়ে যাবে ইনশাল্লাহ, তাহলে আপনি ফেসবুকে রিপোর্ট করতে পারেন, গুগলে রিপোর্ট করতে পারেন। রিপোর্ট করলে তারা কিন্তু আপনার এই রিচ ডাউন সমস্যাটা চেক দেবে, চেক দিয়ে সমাধান করে দিবে। আপনি রিপোর্ট করার ক্ষেত্রে আগে যে কাজটা করবেন, যদি আপনার পেজে হয়ে থাকেন তাহলে আপনি চলে যাবেন হচ্ছে আপনার পেজে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন, আইডি থাকলে আইডির প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। যাওয়ার পর এইখানে এই রিচ ডাউনের এটা একটা স্ক্রিনশট আপনি নেবেন, কথা ভালো করে বুঝেন, স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনার আইডি বা প্রোফাইল যেটাই হোক না কেন, আপনি কি করবেন, আপনার আইডি বা প্রোফাইলের যে লিঙ্কটুকু আছে এই লিঙ্কটুকু আপনি কি করবেন, কপি করে নেবেন। আমি আবার বলতেছি, আপনার আইডি বা প্রোফাইলের যে লিঙ্কটুকু থাকবে এই লিঙ্কটুকু আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি চলে যাবেন সরাসরি হচ্ছে গুগলে, গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে চলে যাওয়ার পরে আপনি গুগলে সার্চ করবেন হচ্ছে report and issue with Facebook, এই কথাটা লিখে আপনি সার্চ করবেন, report and issue with Facebook. এটা লিখে সার্চ করার পর আপনার কাছে এই যে এরকম যে একটি ফর্ম কিন্তু আপনার কাছে ওপেন হবে। এই বিষয়টা এরকম না আসে, অনেক সময় এরকম আসতে পারে, আমি আপনাদেরকে দেখাই, এই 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 লেখাটা আসতে পারে। সার্চ করার পর অথবা আপনি গুগলে সার্চ করতে পারেন Facebook reach down problem, search করার পর আপনার এই যে এই যে লেখাটা আপনার দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে এই লেখাটা কিন্তু আপনার কাছে আসবে। এটা কিন্তু ইম্পর্টেন্ট। এখন আমি যেটা দেখাচ্ছি, আপনি এই রিপোর্ট অ্যান্ড ইস্যু এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই ফর্মটা আসবে। এই ফর্মটাতে একটা সাবজেক্ট, মানে কি সমস্যার জন্য তাদের কাছে আপনি রিপোর্ট করে এটা লিখবেন। আপনি লিখবেন যে F S E Facebook Facebook R E reach down reach down problem, হ্যাঁ এটা লিখবেন। লিখার পরে এখানে আপনার একটি কন্ট্রাক্ট ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম সাপোজ যে ইমেলটা আপনার লগ ইন করা রয়েছে এই ইমেলটা দিয়ে দিবেন। দেওয়ার পর দেখেন এখানে রয়েছে হচ্ছে description, description of the issue. আপনি রিপোর্টটা কেন করতেছেন এটা নিয়ে আপনাকে এখানে কিছু লাইন লিখতে হবে, ইংলিশে লিখতে হবে। লাইনগুলো কেমন হবে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লাইনগুলো আমি লিখে দিয়েছি, আপনি জাস্ট খালি ওই লাইনগুলো ওইখান থেকে কপি করে এই জায়গায় কিন্তু বসিয়ে দিবেন। আমি আপাতত ছোটো করে লিখতেছি যে F S C Facebook reach down problem please solve it. আমি লিখলাম ফেসবুক রিচ ডাউন প্রবলেম বা আপনার Facebook page reach down problem please solve it. আমি স্বাভাবিকটা হিন্টস কিন্তু দিলাম। দেওয়ার পরে আমার পেজ লিঙ্ক, পেজ লিঙ্ক লিখে আপনি একটি কোলন দিবেন। কোলন দিয়ে ওই যে লিঙ্কটা কপি করছিলাম এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবে। যাওয়ার পরে ওই যে আমরা ফাইলটাতে একটা স্ক্রিনশট নিয়েছিলাম এটা এখানে স্ক্রিনশটটা আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর এখানে সেন্ড বাটন রয়েছে, আপনি সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার মাত্র কিন্তু আপনার যে কাজটুকু রয়েছে দেখেন যে ফেসবুকের হেল্প সেন্টার, ঠিক আছে, ফেসবুক হেল্প সেন্টারে আপনার যে লিঙ্কটা আমরা সেন্ড করেছি এটা আলহামদুলিল্লাহ কিন্তু সেন্ড হয়ে যাবে এবং তারা এটা ফেসবুক অথরিটি টিম আপনার চেক দিয়ে আপনার ফেসবুকে রিচ ডাউন সমস্যাটা তারা কিন্তু সলভ করে দিবে। তো আমি যে কথাগুলো বলেছি, প্রথম হচ্ছে আপনি ডেইলি বেসিসে পোস্ট দ্বিগুণ পোস্ট করবেন, দুই থেকে তিনটা। যারা কমেন্টস করবে তাদের কমেন্টসে রিপ্লাই দিবেন এবং আপনার আইডি দিয়ে বা আপনার ফ্রেন্ড সার্কেল আইডি দিয়ে বলবেন যে অ্যাট the rate দিয়ে হাইলাইটস অর ফলোয়ার্স এই কমেন্টসটা করার জন্য। তাহলে আপনি দেখবেন রাতারাতি আপনার পেজের বা প্রোফাইলের রিচ মিনিমাম দশ গুণ বৃদ্ধি পাবে এবং লালটা অবশ্যই সবুজে চলে আসবে। এভাবে কয়েকটা দিন পরিশ্রম করলে ইনশাল্লাহ আপনার পেজটা বা ফেসবুকটা আগের মতো রানিং হয়ে যাবে। তখন কোনো কিছু পোস্ট করলে অটোমেটিক্যালি সবার কাছে কিন্তু ওই পোস্টটা কিন্তু রিচ পাবে। আশা করছি বুঝতে পেরেছেন। আর আপনারা যদি রিপোর্ট করতে চান কিভাবে রিপোর্ট করবেন তা আমি বিস্তারিত দেখিয়েছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখে এসেছেন তাদের জন্য সুখবর রয়েছে। যদি আপনার টেলিগ্রাম আইডি থাকে তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, যার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং যারা ফ্রি সাইট থেকে ইনকাম করতে চান, ট্রাস্টেড একটি সাইটের লিঙ্ক বা ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।